ওম নমঃ শিবায়। সামনে মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রির পাবন লগ্নে সমগ্র ভারতবাসীর, সমগ্র জাতি তথা সকলের পরমারাধ্য দেব দেবাদিদেব শ্রী মহাদেব। এই মহাদেবের পুজোতে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র তথা নারী পুরুষ উভয়ই অধিকারী। এই শিবের আরাধনায় ব্রতী হয়েছেন সেই সুদূর অতীত কাল হতে আজ পর্যন্ত সমগ্র নরনারী। তাই আজ শিব পঞ্চাক্ষর স্তোত্রের মাধ্যমে আমরা সেই শিব পূজায় ব্রতী হব, সেই ব্রত পালন করব এবং আমাদেরকে নিজেদের শিবলোকে নিয়ে যাওয়ার এক পরম আধ্যাত্মিক পথের সন্ধানে রত হব। বিষয়বস্তুটা বলে রাখি, এখানে এই শিবের আমরা আরাধনা করব যার গলার হার সর্পরাজ, যিনি ফণীন্দ্র, যিনি মাথায় ত্রিলোচন ভস্ম এঁকে রাখেন, যিনি পরম মহেশ্বর নিত্য শুদ্ধ এবং যিনি সম্পূর্ণ উলঙ্গ। উলঙ্গ বলতে সমগ্র ক্ষিতি অপ তেজ মরুত বোম বাই দিক দিগান্তই তার অম্বর বা তার বস্ত্র। তিনি হলেন সেই পরম শিব যাকে আমরা প্রণাম জানাই, যার মাথায় মন্দাকিনীর জল সকল সময় পতিত হয়ে যিনি সর্বশুদ্ধ, অর্থাৎ গঙ্গা বাড়ি তার মাথার উপর প্রবাহিত হয়, যিনি চন্দন লিপ্ত হয়ে থাকেন, যিনি নন্দীর প্রভু এবং প্রমথদের ঈশ্বর, সেই পরম মহেশ্বর যাকে মন্দার পুষ্প, মন্দার মানে আমাদের জবা ফুল আমরা দিয়ে তাকে পুজো করি, সেই কামরূপী শিবকে আমরা প্রণাম জানাই। এই প্রত্যেকটি শ্লোক আমি বলতে থাকবো, পরবর্তীতে আমাদের শ্লোক রাশি একসঙ্গে আমরা আলোচনা করব আর পড়ে শোনাবো। হে শিব, আপনি গৌরীর বদন কমলের তরুণ সূর্য, অর্থাৎ মাতা গৌরীর মুখমণ্ডলে তিনি সূর্যরূপে প্রতিভাত হন, তিনি যক্ষকে নাশ করেন এবং নীলকণ্ঠ হয়ে এ সমগ্র জগতের যত বিষকে তিনি পান করেছিলেন, সেই শিবকে আমরা প্রণাম জানাই।
বশিষ্ঠ, অগস্ত্য, গৌতম প্রভৃতি আর্য বংশীয় মুনীন্দ্রগণের দ্বারা যিনি সর্বদা পূজিত, সেই শিবকে, সেই চন্দ্র সূর্য অগ্নি যাহার তিনটি চক্ষু, সেই পরম শিবকে, ত্রিনেত্রধারীকে আমরা প্রণাম জানাই। যিনি যজ্ঞরূপী জটাধারী, পিনাকধারী, নিত্যস্বরূপ দিব্যদেব এবং দিবং দিগম্বর, সেই শিবকেও আমার প্রণাম। এই পঞ্চাক্ষর মন্ত্র যদি বাস্তব শিবের সমীপে যদি আমরা পাঠ করতে পারি, তাহলে সত্যি আমরা আমাদেরকে ধন্য করব এবং শিবলোকে উন্নীত করব। এখন এখন আমরা পাঠ করতে চলেছি শিব পঞ্চাক্ষর স্তোত্রম। Nagendra হারায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। মন্দাকিনী সলিলচন্দনচর্চিতায় নন্দীশ্বর প্রমথনাথ মহেশ্বরায়। মন্দারপুষ্পবহুপুষ্পসুপূজিতায় তস্মৈ মকারায় নমঃ শিবায়। শিবায় গৌরীবদনাব্জবাল সূর্যায় দক্ষাধ্বরনাশকায়। শ্রীনীলকণ্ঠায় বৃষধ্বজায় তস্মৈ শিকারায় নমঃ শিবায়। বশিষ্ঠকুম্ভোদ্ভব গৌতমার্য মুনীন্দ্রদেবার্চিতশেখরায় চন্দ্রার্কবৈশ্বানরলোচনায় তস্মৈ বকারায় নমঃ শিবায়। যজ্ঞস্বরূপায় জটাধরায় পিনাকহস্তায় সনাতনায় দিব্যায় দেবায় দিগম্বরায় তস্মৈ যকারায় নমঃ শিবায়। তস্মৈ যকারায় নমঃ শিবায়। তস্মৈ যকারায় নমঃ শিবায়। পঞ্চাক্ষরমিদং।